সন্ধেবেলা প্রদীপ জ্বালাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। চোদ্দো প্রদীপ জ্বালানোর নিয়মটা হচ্ছে যেদিন চোদ্দো শাক খাবো, মানে কালী পুজোর আগের দিন। আমার অসুবিধার কারণে আমি সেদিনটা জ্বালাতে পারিনি, তো ছোটো মেয়েকে দিয়ে রিস্ক নিইনি, কারণ ছোটো মানুষ তো। পরের দিন আমি চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর আমার ভীষণ পছন্দের, আমি কিন্তু তিল তেল দিয়ে প্রদীপ জ্বালিয়েছি। একটা নতুন নাইটি পরে নিয়েছি। আর মানে এই দিনটার অপেক্ষা না আমি খুব করে করি, মানে প্রদীপ জ্বলবে, চারিদিকে আলোয় আলোকিত, তারপরে মোমবাতি বাজি, ভীষণ ভালো লাগে। চলো এবারে সব প্রদীপগুলোকে জায়গা মতো দিয়ে দিই। তারপরেই চলে গেলাম একটু ব্যালকনিটা তোমাদের দেখাতে। দেখো আমার তো ব্যালকনিটা সেজে উঠেছে, এমনকি আশেপাশে প্রত্যেকটা বাড়ির ব্যালকনি দেখো সুন্দর করে লাইটিং করে সাজিয়ে দিয়েছে। কি ভীষণ যে ভালো লাগছে দেখতে, কি বলবো। তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন লাগছে, আর তোমরা বাড়ি সাজিয়েছো নাকি একটু জানিও। আমার তো প্রচণ্ড ভালো লাগছে, মনে হচ্ছে কি ব্যালকনিতেই যেন দাঁড়িয়ে থাকি। এই ব্যালকনির লাইটিংটা দারুণ করেছে দেখো, খুব সুন্দর করে। আমাদেরও বিল্ডিংয়ে লাইট পড়েছে, তো আমার প্রদীপও একটুখানি, আমার হাজব্যান্ড একটু সাজিয়েছে। তারপরে গুছিয়ে নিলাম, একটা নতুন শাড়ি পরে নিলাম। আজকে মায়ের পুজোও দিতে হবে, ছোটো মেয়েও গুছিয়ে নিয়েছে, বড় মেয়ে গেছে ও স্টুডেন্টের বাড়িতে, সেখানে কালী পুজো আছে, পরে জয়েন করবে আমাদের সাথে। যাই হোক, এই শাড়িটা দুর্গা পুজোয় কিনেছিলাম, পরা হয়নি তো পরে নিলাম। আর এখন যাচ্ছি বাপের বাড়ির পাড়াতে। এই যে মা চলে এসেছি বাপের বাড়ির পাড়াতে পুজো দিতে, এখানেই পুজোটা দিলাম। এসে দেখছি ঠাকুরমশাই মোটামুটি নিজের কাজও করছে, আর আমি কিন্তু মালাটা সংকল্প করে প্রদীপের নামে পরিয়ে দিয়েছি। পাড়ার ভাইয়ের বউরা দেখলাম বেশ পুজোর কাজে মন দিয়েছে। আর আমরা তো ছোটোবেলায় এই পুজোটা নিয়ে আলাদাই এক্সাইটেড ছিলাম, মানে পাড়ার পুজো বলে কথা, ভীষণ কাজ করতাম, সারা রাত জাগতাম। এখন আর হয়ে ওঠে না। তারপরে চলে গেলাম একটু ঠাকুর দেখতে। এটা হচ্ছে কালীতলা মাঠের ঠাকুর, ভীষণ জাগ্রত। তোমরা মায়ের কাছে মনস্কামনা চাও অবশ্যই পূরণ হবে। গয়নায় মোড়া আর শাড়ি দেখো, লাটে লাটে শাড়ি। তারপর একটু খেয়ে নিলাম চিকেন এগ রোল, তো একটু খিদেও পেয়েছিলো এই কারণে, এগ চিকেন রোল সরি, ভীষণ ভালো করেছিল আর খুব ভালো করে এই দোকানটায়। তারপরে ঠাকুর দেখে রওনা দিলাম বাড়ির পথে। বাড়িতে গিয়ে আবার বাজি ফোটাতে হবে, ছোটো মেয়েটাও খুব ব্যস্ত করে মারছে। তো চলো চলে এসেছি বাড়িতে। এসেই তো দুটো মিনিটও দাঁড়ায়নি ছোটো মেয়ে, একদম বাজি নিয়ে তুরান চলে গেছে ছাদে। মানে মনে হচ্ছে বাজি ফোটানোর সময় চলে যাচ্ছে না লগ্ন পেরিয়ে যাচ্ছে বুঝতে পারিনি। আর আমি দেখো ভয় পেয়ে গেছি একটা যেই বাজি ফেটেছে। যাই হোক, প্রদীপ বললো তোমার দ্বারা আর বাজি ফাটানো হবে না। আমি আর আমার বড় মেয়ে কিন্তু ভীষণ ভয় পাই, আমার বড় মেয়েও ফাটাতে পারে না। আজকাল বড় মেয়েকে সেইভাবে দেখানো হলো না তোমাদের, ও যেহেতু বন্ধুর বাড়ি গেছিল, মানে স্টুডেন্টের বাড়িতে সরি। তো আমিও ফুলঝুরি ধরিয়েছি, আর ভীষণ তো ভয়ও লাগছে। তবে আমার দেখো ওই যে বোম টোম না খুব একটা ভালো লাগে না। আমার ছোটো মেয়েটার বড্ড সাহস, বড় মেয়েটা যেরাম ভীতু, ছোটো মেয়েটা তার ডবল সাহস, মানে কাউকে লাগছে না, তুবড়ি বলো এটা বলো ওটা বলো সব জ্বালাচ্ছে। তো আমরা তো বাজিও ফাটাচ্ছি, সঙ্গে আনন্দও করছি। তোমরা কারা কীভাবে কাটালে কালী পুজোটা অবশ্যই জানিও বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক করো। টাটা।